নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মিষ্টির গল্প চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার সুস্বাগত। চলে এলাম আমাদের বেনারস ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প নিয়ে।
আজ আমাদের বেনারসের সেকেন্ড ডে, আর এখন আমরা যাচ্ছি সাইট সিন দেখতে। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে যাওয়ায় আশপাশের যে মন্দিরগুলো আছে এগুলো বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমরা এখন আগে যাচ্ছি সারনাথ দর্শন করতে, তারপর আমরা অন্যান্য মন্দির ওইগুলো দেখব।
আমরা সকালে যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, ওই আটটা নাগাদ, তাই স্নান টান করে ফ্রেশ হয়ে বেরোতে একটু দেরি হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সারনাথে চলেও এসেছি। এই স্তূপের নাম হলো চৌখন্ডি স্তূপ। এখানে ভগবান গৌতম বুদ্ধ জ্ঞান লাভের পর তাঁর পাঁচ শিষ্যের সঙ্গে প্রথম সাক্ষাৎ করেছিলেন। সারনাথ বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি তীর্থস্থান। বৌদ্ধ মতে চারটি তীর্থস্থানের একটি হলো এই সারনাথ। এই চার তীর্থস্থানের প্রথমটি হলো নেপালের লুম্বিনী, যেখানে ভগবান বুদ্ধদেব আনুমানিক পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয় তীর্থস্থানটি হলো বিহারে অবস্থিত বুদ্ধগয়া, যেখানে ভগবান বুদ্ধদেব জ্ঞান লাভ করেছিলেন। আর তৃতীয়টি হলো এই সারনাথ, যেখানে ভগবান গৌতম বুদ্ধ প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। চতুর্থ তীর্থস্থানটি উত্তরপ্রদেশেরই গোরখপুরের কুশীনগর, যেখানে আনুমানিক চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে ভগবান বুদ্ধদেব দেহত্যাগ করেছিলেন, যাকে মহাপরিনির্বাণ বলা হয়।
मेरा नाम है रुद्र सिंह। हम आपको बनारस सिटी के बारे में और सारनाथ के बारे में एक्सप्लेन करेंगे। बनारस सिटी क्यों फेमस है और सारनाथ क्यों फेमस है हम आपको बताते हैं। देखिए, बनारस सिटी जैसे काशी विश्वनाथ टेम्पल, काल भैरव टेम्पल, बनारस का गलियों, बनारस के घाटों को जैसे बनारस सिटी फेमस है। ये बनारस सिटी से आठ से दस किलोमीटर दूरी पे है। इस जगह का नाम है सारनाथ। सारनाथ क्यों फेमस है? सारनाथ बुद्ध भगवान जी के लिए फेमस है। यहाँ पे बुद्ध भगवान जी ने अपना फर्स्ट स्पीच, पहला सरमन, पहला उपदेश दिया था पीपल के पेड़ के पास, बोधि ट्री के पास, इसलिए सारनाथ बुद्ध भगवान जी के लिए फेमस है। ओके, तो इस जगह का नाम है सारनाथ। और सारनाथ का सबसे पहले नाम था ऋषि पतन, ऋषि पतनम। ऋषि पतन इसलिए नाम था कि चारों तरफ एरिया में जंगल थे जिसमें हिरन और ऋषि लोग रहते थे, इसलिए सारनाथ का पहले नाम था ऋषि पतन। ये बौद्ध धर्म का तीर्थ स्थल है, बुद्ध भगवान का तीर्थ स्थल है।
এই স্থানটিতেই ভগবান বুদ্ধদেব তাঁর প্রথম ধর্মোপদেশ প্রদান করেছিলেন এবং বৌদ্ধ ধর্মের প্রচার করেন।
সারনাথের এই বৌদ্ধ মন্দিরটি উনিশশো চৌষট্টি সালে থাইল্যান্ড সরকার প্রতিষ্ঠা করেছিলেন, আর থাইল্যান্ড সরকারই এই স্থানের রক্ষণাবেক্ষণ করে। মন্দিরের বাইরের দেওয়ালের গায়ে ভগবান বুদ্ধদেবের জীবনের মূল চারটি পর্ব অর্থাৎ জন্ম, জ্ঞান লাভ, ধর্মোপদেশ প্রদান এবং মহাপরিনির্বাণের চিত্র চিত্রায়িত। এই দেখো, মন্দিরের ভিতরেও ভগবান বুদ্ধদেবের জন্ম, জ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণের চিত্র আছে। আর অদ্ভুতভাবে ভগবান বুদ্ধদেবের এই জন্ম, জ্ঞানপ্রাপ্তি, মহাপরিনির্বাণ একই তিথিতে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা তিথিতে ঘটেছিল। তাই এই বুদ্ধ পূর্ণিমার দিন বৌদ্ধ মতে অত্যন্ত পবিত্র তিথি। এই সব তথ্যই আমি পেয়েছি আমাদের এই গাইড দাদার কাছ থেকে। সারনাথে অবস্থিত ভগবান বুদ্ধদেবের আশি ফুট নয় ইঞ্চির এই সুবিশাল মূর্তিটি উনিশশো সাতানব্বই সালে নির্মিত। যদিও দেখলাম বর্তমানে এটি রক্ষণাবেক্ষণের কাজ চলছে। আর ভগবান বুদ্ধদেবের এই মূর্তিটির উচ্চতা আশি ফুট নয় ইঞ্চি হওয়ার কারণ কি বলতো? কারণ আশি বছর বয়সে উনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন আর নয় মাস ছিলেন মাতৃগর্ভে। আমরা ভগবান বুদ্ধদেবের ছবিতে বা মূর্তিতে ভগবান বুদ্ধদেবের মাথায় যে গোল গোল বস্তুগুলো দেখতে পাই, জানো তো, ওটা কিন্তু কোনো হেয়ার স্টাইল নয়। ভগবান বুদ্ধদেব যখন ধ্যানস্থ ছিলেন তখন সূর্যের প্রখর রোদ থেকে সুরক্ষা দেওয়ার জন্য একটি শামুক ভগবান বুদ্ধদেবের মাথায় উঠে তাকে শীতলতা প্রদান করে।
পরে একইভাবে ধীরে ধীরে একশো আটটি শামুক প্রখর সূর্যরশ্মি থেকে ভগবান বুদ্ধদেবকে শীতলতা প্রদানের জন্য তার মাথায় আশ্রয় নেয় এবং সূর্যের প্রখর রোদে তারা সেখানেই শুকিয়ে প্রাণ ত্যাগ করে। এই একশো আটটি শামুকের ভগবান বুদ্ধদেবের প্রতি প্রেম, শ্রদ্ধা, ভক্তির কারণে আত্মত্যাগের সম্মাননা জানাতেই ভগবান বুদ্ধদেবের মূর্তি বা চিত্রে তার মাথায় তারা স্থান পেয়েছে। মৌর্য সম্রাট অশোক প্রায় দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে এখানে একটি স্তম্ভ নির্মাণ করেছিলেন, যা অশোক স্তম্ভ নামে পরিচিত। আর এই অশোক স্তম্ভের শীর্ষে থাকা চার সিংহের মূর্তিটি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের জাতীয় প্রতীক হিসাবে চিহ্নিত। এরপর এই গাইড দাদা আমাদের পাশেই একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন, যেখানে শিল্পীরা বেনারসের বিখ্যাত বেনারসি শাড়ি ঐতিহ্যবাহী হস্তচালিত যন্ত্রে বোনেন। এই আঙ্কেল তার হাতে বানানো একটি অসাধারণ সুন্দর বেনারসি শাড়ি আমাদের দেখাচ্ছিলেন। শাড়িটির নিখুঁত শৈল্পিক নিদর্শনে আমরা মুগ্ধ। এই হলো সেই যন্ত্রটি যেখানে শিল্পীরা হাতে বেনারসি শাড়ি বুনে থাকেন।
এখন প্রায় দুপুর দুটো, আর আমরা সারনাথ দর্শন করে সারনাথেরই একটা রেস্টুরেন্ট ইউপি সিক্সটি ফাইভ নামে একটা রেস্টুরেন্টে এসেছি লাঞ্চ করতে। তো আমরা অর্ডার করেছি fried rice, chicken handi, chicken হান্ডিটা আসছে, আর বাটার নান আর বাটার চিকেন মশলা।
আমাদের অর্ডার দেওয়া সব খাবারই টেবিলে চলে এসেছে, আর আমার মাও এদিকে পরিবেশন শুরু করে দিয়েছে। আমরা অর্ডার করেছিলাম দুটো ভেজ ফ্রায়েড রাইস, যার দাম ছিল দুশো পনেরো টাকা করে, দুটো বাটার নান যার দাম পঁয়তাল্লিশ টাকা করে, একটা বাটার চিকেন মশলা যার দাম তিনশো চল্লিশ টাকা এবং একটা চিকেন হান্ডি তিনশো পঁয়তাল্লিশ টাকা। মিনারেল ওয়াটার এবং জিএসটি নিয়ে আমাদের বিল হয়েছিল টোটাল ওই তেরোশো টাকার মতো। বাটার নান আর বাটার চিকেন মশলা আমার অল টাইম ফেভারিট। এখানেও সেটা বেশ ভালোই বানিয়েছিল, কিন্তু সব কিছুকে ছাপিয়ে অসাধারণ লেগেছে এই চিকেন হান্ডিটা। এই রেস্টুরেন্টের থিমটাই ছিল সাইকেল, মোটরসাইকেল, ট্রাক বা এই প্রকার যানবাহনের বিভিন্ন অংশ। আর তার সঙ্গে সামঞ্জস্য রেখেই সারনাথের গাড়ির নাম্বার, অর্থাৎ এখানকার আরটিও কোড যেহেতু ইউপি সিক্সটি ফাইভ, তাই এই রেস্টুরেন্টের নামও রাখা হয়েছে ইউপি সিক্সটি ফাইভ। আমরা এই মারুতি সুইফট ডিজায়ার গাড়িটা করেই সারাদিন, মানে সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত সাইট সিনগুলো ঘুরেছি। আর এই এসি গাড়িটা আমাদের ভাড়া নিয়েছিল দু হাজার পাঁচশো টাকা। ওই দেখো নমোঘাট, যা সম্প্রতি দু হাজার কুড়ি সালে নির্মিত। আমরা এখন চলে এসেছি রামনগর ফোর্টে। এই কেল্লা বা দুর্গটি বারাণসীর রাজা বলবন্ত সিং অষ্টাদশ শতকে নির্মাণ করেছিলেন। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই দুর্গটি কাশীর শাসক এবং বারাণসীর মহারাজার পূর্বপুরুষদের বাসস্থান ছিল। এই রামনগর ফোর্টে একটি মিউজিয়ামও আছে। এখানে টিকিট ছিল পার হেড আশি টাকা করে। এই মিউজিয়ামে এই দুর্গে বসবাসকারী প্রাচীন রাজা রানী বা রাজপরিবারের সদস্যদের পোশাক আশাক, ব্যবহৃত সামগ্রী, অস্ত্রশস্ত্র, নানা প্রকার তলোয়ার, প্রাচীন গাড়ি, পালকি এইসব সংগৃহীত। এই সিঁড়ি দিয়ে রাজপরিবারের সদস্যরা যেতেন গঙ্গা স্নানে।
এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, মা গঙ্গার দর্শন, এই স্নিগ্ধ মৃদু মনোরম বাতাস সবকিছু ছেড়ে আমাদের আর যেতেই ইচ্ছে করছিল না। এই বিকেলবেলার সূর্যের পড়ন্ত রোদে দেখো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে কেল্লাটাকে। এই দুর্গের ভেতর চারপাশ দেখতে দেখতে হেঁটে বেড়াতে বেশ ভালো লাগছিল। এই ফোর্টে কোনো সিনেমার শুটিং এর প্রস্তুতি পর্ব চলছে। রামনগর ফোর্ট দেখে আমরা গেলাম শিবপ্রসাদ লস্যি ভান্ডারে। আমাদের ড্রাইভার দাদাই বেনারসের সুপ্রসিদ্ধ ঐতিহ্যবাহী এই লস্যি ভান্ডারের কথা আমাদের বলে দিয়েছিলেন। রামনগর ফোর্টের পাশেই কয়েক পা হেঁটে এগিয়ে গেলেই পড়বে এই দোকানটা। এরপর আমরা গেলাম বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত বিশ্বনাথ মন্দির বা বিড়লা মন্দিরে। এরপর সংকটমোচন হনুমান মন্দির। রামচরিতমানস এবং হনুমান চালিসার রচয়িতা কবি তুলসীদাস এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মা দুর্গা মন্দির অষ্টাদশ শতকে নাটোরের মহারানী ভবানী নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি হল শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। এই স্থানে ষোড়শ শতকে কবি তুলসীদাস তার বিখ্যাত রামচরিতমানস রচনা করেছিলেন। এই মন্দিরে ছবি তোলায় কোনো নিষেধাজ্ঞা ছিল না। আর এই মন্দিরটা দিয়েই আমাদের সাইট সিইং ঘোরা আজকের মতো কমপ্লিট।
গাড়ি ছেড়ে দিয়ে চায় পানি নামে এই দোকানটা থেকে আমরা সবাই এখন চা খেয়ে নিলাম। এই দোকানে চায়ের দাম ছিল প্রতি ভাঁড় কুড়ি টাকা করে। এই চা খেতে খেতে পাশেই একটা স্টলে এগ টোস্ট বিক্রি হতে দেখে চললাম সেখানে। আজকের গল্প তাহলে এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, টাটা।